নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপ্নের উড়ানের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে মুম্বাই শহরের মধ্যে সবথেকে জাগ্রত একটি মন্দির। আমরা আগের ব্লগটাতে আপনাদের সাথে যেটা শেয়ার করেছিলাম ইসকন টেম্পল, ইসকন টেম্পলের ঠিক অপোজিটেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটির মাহাত্ম্য প্রচুর। এই মন্দিরটির মেন আকর্ষণ হচ্ছে শনি ঠাকুর। শনি ঠাকুরের মেন মন্দির এটা। এই মন্দিরটি অনেকটাই বড়। আর এই মন্দিরে আয়ে দিনই অনেক টিভি সিরিয়াল অ্যাক্টর অ্যাক্ট্রেস বা সিনেমার বড় বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস আসা যাওয়া করে। আর এখানে সব থেকে বেশি যার আগমন শনিবার করে তাকে দেখা যায়, সেটা হলো বলিউডের নাম করা TV serial maker Ekta Kapoor, জিতেন্দারের মেয়ে, তুষার কাপুরের সিস্টার। তাকে স্যাটারডেতে এখানে এলে তাকে দেখাই যায়। একবার জানেন আমি এখানে এসেছিলাম স্যাটারডে করে, মানে আমি বলেছিলাম না ইসকন টেম্পলে আমার অফিসটা ঠিক পাশেই ছিল। তো একদিন স্যাটারডেতে দিনের বেলা আমি এখানে মন্দিরে পুজো দিতে আসি। পুজো মানে হাত জোড় করে প্রণাম করতে আসি। তখনই একজনকে দেখছি, খুব চেনা চেনা একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে ঠিক আমার পাশে। আমি ভাবছি কে ইনি, বেশ ভালোই লাগছে দেখতে। আর বাইরে সেই বিশাল একটা গাড়ি দাঁড়ানো, আর একতা কাপুরের সাথে ওনার একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে, এজেড ভদ্রলোক, ওনাকেও দেখতে পেয়েছি। তো আমি ভাবছি কে, তারপরে হাতের আঙ্গুলের দিকে তাকিয়ে দেখি প্রচুর তার আংটি। তো আমি কিছুটা গেস করেছি, গেস করে মনে করে বললাম ও এটা তো একতা কাপুর। তারপরে বললাম উনি এই মন্দিরে, মানে বম্বের যে কোনো মন্দিরে জানেন তো, যখন তখন গেলে যখন তখন কাউকে যদি আপনার ভাগ্য ভালো থাকে দেখা যায়। আর সেখানে কোনো রকম আলাদা রকম তাদের ট্রিটমেন্ট চলে না, এটা আমি আপনাকে আগেও বলেছিলাম আপনাদেরকে।
চলো।
তো উনি আমার সামনে দাঁড়িয়ে পুজো করলেন। আমরা যে সামনে গৌরব দাঁড়িয়ে ওখানে হাত পা ধুচ্ছিল আর জুতো চেঞ্জ করছিল, ওই যে এই জায়গাটাতে উনি ওখানে দাঁড়িয়েছিলেন। আর এইখানে যে বাহনটি রয়েছে তার সাথে যেরকম কানে আমরা কথা বলি যে বার্তা পৌঁছে দেওয়ার জন্য, তো সেখানে উনি দাঁড়িয়ে ওই সেম কাজটাই করছিলেন আদার্স ভক্তদের মতন। তারপরে আমি অফিসে চলে যাই। তার কিছুক্ষণ পরে আমার কিছু বন্ধু এখানে আসে, তারা বলেছিল তারপরে আরো অনেক সেলিব্রিটিস এসেছিল সেই মন্দিরে সেই দিনকে। এরকম এরা স্যাটারডে করে এই মন্দিরে তাদের আনাগোনা হয়ে যায়। আগে এই মন্দিরটা মনে হচ্ছে এখন রেনোভেশন চলছে, রেনোভেশনের জন্য আমাদের ভেতরটাতে এখন ঢুকতে দিচ্ছে না। আর আগে আমি যখন এসেছিলাম ভেতরটায় মন্দিরে যেতে পেরেছিলাম, কারণ এখন রেনোভেশনের জন্য মনে হয় এই জায়গাটা বন্ধ করা আছে। মন্দিরটা দেখুন কত সুন্দর করে সাজানো। এখানে অনেক দেবদেবীর পুজো হয়। শনি ঠাকুরের পুজোর সাথে সাথেও এখানে শিব ঠাকুরের পুজোও হয়, নবগ্রহের পুজোও হয়, মায়ের পুজোও হয়, সত্য সাই বাবার পুজোও হয়, গণপতির পুজোও হয়। এই মন্দিরটি বিশাল মন্দির। প্রথমে জানেন আমি যখন আসতাম প্রথম প্রথম, তখন কিন্তু আমি জানতাম না মন্দিরের ওপরেও অনেকগুলো ফ্লোর আছে। কারণ প্রথমে আমি যখন আসতাম, অফিস থেকে আসছি, এখানে এসে ঠাকুরের কাছে হাত জোড় করছি, করে চলে যাচ্ছি, ইস্কন টেম্পলে যাচ্ছি, করে অফিস চলে যাচ্ছি। এইবার যখন আমি আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার মাকে নিয়ে এলাম, আসার পরে তো যখন মন্দিরটা সম্পর্কে জানলাম, আমি তো পুরো অবাক। এইদিকে জানেন এই পুরো জায়গাটা, এই যে বেদিটার কথা বলছি, এখানে নবগ্রহ আছে, নবগ্রহের মূর্তি রয়েছে। আমার ছেলে তো এখানে পুজো করছে দেখে আমরা একটু দাঁড়িয়েছি, আর আমার ছেলে তককে তককে আছে কখন ওখান থেকে একটা ফল প্রসাদ নেওয়া যাবে। আর কোথাও গেলে আমাদের সাথে ওর পাপা ছাড়া ও কাউকে চেনে না, আমার কোলেও আসবে না, আমার মার কোলেও আসবে না।
তুমিও পুজো করো, তুমিও পুজো করো, হাত জোড় করে ভগবানের কাছে পুজো করো। রে।
তাই যখন গৌরব পুজোতে মন দিয়েছে তখনও ও রেহাই নেই, ও পাপাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। এখানে আমি আপনাদেরকে সেই নবগ্রহের দর্শনটাই করাবো, এই মন্দিরের মধ্যে যে মূর্তিগুলো আছে। আমাদের সামনে দাঁড়িয়ে যে ফ্যামিলিটি পুজো করছে, সেই ফ্যামিলিটি নবগ্রহের নবার প্রদক্ষিণ করছে টেম্পলটা, ওই ছোট্ট টেম্পলটা। দেখুন তারা কত সুন্দর করে পুজো করছে। ওই ফ্যামিলিটির পুজো করা দেখে আমাদেরও মনে হলো চলো আমরাও পুজো তো করিনি, নবার প্রদক্ষিণ তো করতেই পারি এই মন্দিরটির, নবগ্রহের মন্দিরটির। তো সেই সুযোগে আমরা নবার প্রদক্ষিণ করা শুরু করলাম। আর এই সুযোগে আমার ছেলে একটি কলা মন্দিরটার থেকে তুলে নিয়েছে। আর এখানে রয়েছে বৃহস্পতি আর বুধ, আর এইদিকে রয়েছে শুক্র গ্রহ আর সূর্য দেবতা, আর এই সাইডটাতে রয়েছে চন্দ্র দেবতা, মঙ্গল আর রাহু। আর এই সাইডে রয়েছে শনি ঠাকুর, আর কেতু। এক একটা সাইডে দুটো আর এক একটা সাইডে তিনটে করে রয়েছে। আমি প্রথমেই যেটা বললাম এটা নবগ্রহের মন্দির, কিন্তু যখন আমি মন্দিরটা প্রদক্ষিণ করলাম আর নামগুলো দেখলাম, তখন দেখলাম যে না, এটা নবগ্রহ না, আমাদের জীবনের সাথে যে নজন রাশি বা গ্রহ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে রয়েছে তাদেরই পুজো হচ্ছে ওইখানে। আর এদিকে আমার হাজবেন্ড ঠাকুরের বাহনকে তার কানে কানে নিজের উইশ পূরণ করার জন্য বার্তা দিচ্ছে, যাতে এই বার্তাটা ভগবানের কান অবধি পৌঁছে যায়।
চলো আগে চলো,
আর আমার ছেলে দৌড় লাগিয়েছে, মন্দির চত্বরটা অনেকটাই বড়, ও এই সাইড ওই সাইডে করে দৌড়াদৌড়ি করছে। তো ওর সুযোগে ওর পেছন পেছন আমিও যাচ্ছি। ভালোই হলো বলুন, এই সাইড ওই সাইড থেকে মন্দিরটা চারদিক থেকে দর্শন হয়ে গেল। যাই গিয়ে ধরি ওকে।
চলো আগে চলো, আগে চলো।
আমি আপনাদেরকে যেটা বলেছিলাম, মন্দিরটা অনেকটাই বিশাল, অনেকটা জায়গা জুড়ে আর অনেক কিছু দেখার আছে। আমরা এখন সেই দিকটাতেই যাচ্ছি। মন্দিরের নিচটার একটা সাইডে অনেকটা বড় মিউজিয়াম মতো করা আছে, আর এদিকে লিফট, একেবারে লিফটটা 7th floor অবধি চলে যায়। এটা জানেন আমি আগে জানতামই না। আর এই লিফট ওই 7th ফ্লোরে গিয়ে মন্দিরে অনেক কিছু দর্শন করার জন্য মাথা পিছু 10 টাকা করে টিকিট।
তিন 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 বলো তো রাধে রাধে বলো বাবা, বলো রাধে রাধে বলো, এটা বলো।
বাচ্চা আর বয়স্ক লোক, মানে আমার মায়ের টিকিটের মূল্য ওরা ধার্য করে না, শুধু আমি আর আমার হাজবেন্ডের টাকাটাই দিয়েছি টিকিটের জন্য। এবার আমরা পুরো সোজা 7th ফ্লোরে চলে এসেছি। 7th ফ্লোরে এসে এখানে শিব পার্বতীর একটা দুর্দান্ত মূর্তি দেখতে পেলাম, আর সেটা এতটাই সুন্দর যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর 7th floor থেকে আমি জানলা থেকে এটা মুম্বাইয়ের ভিউটা নিয়েছি। কি দুর্দান্ত না? এই মন্দিরের চারধারে পুরো 7th ফ্লোরে পুরো মন্দিরটাই শিবলিঙ্গ দ্বারা পরিবেষ্টিত।
সোমনাথ, সোমনাথ, মহারাষ্ট্র, গুজরাট,
এক একটা জায়গায় শিবলিঙ্গ, সেই মন্দিরের শিবলিঙ্গটা কিরকম সেটাই আমাদের সামনে তুলে ধরা হয়েছে, আর এটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
না সোমনাথ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, মল্লিকার্জুন শিবলিঙ্গ। বাবা, এটা হচ্ছে মহাকালেশ্বর দ্বার, উজ্জৈন, এটা উজ্জৈন।
এটি হচ্ছে ওমকারেশ্বর মন্দির, মধ্যপ্রদেশে যেটি আছে অবস্থিত। আর এটি হচ্ছে কেদারনাথ, হিমালয়ের যেটি অবস্থিত সেই কেদারনাথের বাবার মূর্তি। আর তার সামনে হরগৌরীর একটা দুর্দান্ত ছবি। আর এইটি হচ্ছে কাশী বিশ্বেশ্বর, বারাণসী, উত্তরপ্রদেশ। আর এদিকে এই মন্দিরটি হচ্ছে শ্রী ভীমাশঙ্কর, পুনে, মহারাষ্ট্র। এদিকে আছে শ্রী ত্র্যম্বকেশ্বর, নাসিক। আর এদিকে হচ্ছে বৈদ্যনাথ, বিহার, সম্ভল। এইখানে হচ্ছে শ্রী নাগেশ্বর, গুজরাট, দ্বারকাপুরী। এদিকে হচ্ছে রামেশ্বরের মন্দির তামিলনাড়ুতে, আর এখানে তারই মূর্তি দেওয়া আছে। সর্বশেষ যে মন্দিরটি রয়েছে সেটি ঘণ্টেশ্বরের মন্দির, ভেরুলে, মহারাষ্ট্রতে। আমি যা দেখছিলাম এখানে বেশিরভাগই মহারাষ্ট্রতে বাবার মন্দির রয়েছে। যদি সেরকম সুযোগ হয় আর আপনাদের ভালোবাসা যদি আমি প্রচুর পাই, আপনাদেরকে আমি এই মহারাষ্ট্রের অনেকগুলো মন্দির যেগুলো এখানে রয়েছে, আরো বিশেষ বিশেষ কিছু মন্দির ঘুরিয়ে দেখাতে পারবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা সিক্সথ ফ্লোরে চলে এসেছি। সিক্সথ ফ্লোরে এসে যেটা দেখলাম সেটা হলো ভগবানের অবতার। যে নজন অবতার আমাদের পৃথিবীতে এসেছিলেন সেই নজন অবতারের রূপ এখানে মূর্তি মতো স্থাপন করা হয়েছে। বাবা ভোলানাথের অবতার, গণেশ ঠাকুরের অবতার, বিষ্ণুর অবতার, সমস্ত অবতার ও তাদের গুরুদের। আমরা এবারে ফোর্থ ফ্লোরে যাচ্ছি। ফোর্থ ফ্লোরে গিয়ে এখানে দেখলাম শিরডি সাই বাবার এক বিশাল মূর্তি তৈরি করা রয়েছে, আর এত সুন্দর দেখেই যেন মনটা খুশি হয়ে গেল। শিরডি এখনো আমরা যেতে পারিনি, মুম্বাইতে আসার পরে বা মহারাষ্ট্রতে এসে একবারের জন্য আমার শিরডি দর্শন হয়নি, এখানেই হয়ে গেল বাবার দর্শন। এবারে আমরা যাচ্ছি থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে গিয়ে দেখলাম এখানে পুরোটাই গণপতি বাপ্পার মূর্তি দিয়ে তৈরি পুরো ফ্লোরটা। সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে গণপতির মূর্তির নানা ধরনের রূপ তুলে ধরা হয়েছে। এখানে বালগানেশ থেকে শুরু করে পাগড়ি মহারাজ গণপতিও এখানে রয়েছে নানা ধরনের। আর এত সুন্দর করে তুলে ধরেছে যে দেখে মনটা এমনি ভালো হয়ে যায়। আর যেখানে মুম্বাই শহর মহারাষ্ট্র মানে গণপতি বাপ্পার শহর, সেখানে ওনাকে তো খুব সুন্দর করে তুলে ধরাই যাবে। আর সামনের দিকে মহারাজ দাঁড়িয়ে আছেন, 11টি মাথা নিয়ে পুরো মুম্বাই শহরটিকে রক্ষা করছেন এত সুন্দরভাবে মেন মূর্তিটি। এই কথা বলতে বলতে আমরা নিচের দিকে চলে এলাম। নিচের দিকে চলে এসে দেখলাম নিচের ফ্লোরে মায়ের মূর্তি। এখানে মাতা রানী তার সমস্ত রূপ নিয়ে একা দাঁড়িয়ে আছেন। আর তার নিচে ফ্লোরে আছে বিষ্ণু ভগবানের সমস্ত রূপ, কল্কি অবতার থেকে শুরু করে নরসিমা থেকে শুরু করে সমস্ত রূপ এখানে রয়েছে। এটা হচ্ছে একেবারে ফার্স্ট ফ্লোরে আমরা এসেছি। সেভেন্থ ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোরে কখন চলে এলাম সেটা বুঝতেই পারলাম না। না কোনো কষ্ট হলো নিচে নামতে, না কোনো ওরকম অসুবিধা। মা আর আমি আর আমার ছেলে আর আমার হাজবেন্ড চারজনে আমরা গল্প করতে করতে সমস্ত নানা দেবদেবীর নানা কথা শুনতে শুনতে যেন পুরোটাই এত সুন্দরভাবে সময়টা কেটে গেল সেটা বোঝা গেল না। আর গ্রাউন্ড ফ্লোরে এখন আমরা চলে এসেছি, যেটা অন্তিম গ্রাউন্ড ফ্লোরটা পুরোটাই মিউজিয়াম। আমি আপনাকে যখন সেভেন্থ ফ্লোরে আমরা লিফটে চড়ছিলাম তখন জাস্ট একটুখানি দেখিয়েছিলাম, আর এখানে আমি আপনাকে পুরো মিউজিয়ামটা ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে নানা ধরনের মূর্তি রয়েছে, ছোট ছোট শোপিস টাইপের, আর অনেক পুরনো পুরনো অনেক জিনিস এখানে রয়েছে যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আমাদের এখানে গ্রাউন্ড ফ্লোরে এই জায়গাটা দর্শন হয়ে গেছে। এবারে আজকের দিনের জন্য আমরা মন্দিরকে টাটা করে দিচ্ছি। ভালো থেকো তোমরা। আবার নেক্সট একটি ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর হ্যাঁ, যেহেতু মন্দিরটা জুহু বিচের কাছে অবস্থিত, আমরা এখন সোজা জুহু বিচের উদ্দেশ্যে রওনা দেব। সেই ভিডিওটা আপনাদের কাছে খুব শিগগিরই আসবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর শেয়ার, লাইক এন্ড কমেন্ট করবেন।